তো এতদিন লাইসেন্স করেন নাই, সাইকেলের বয়স কত?
বয়স মেলা।
কত?
স্যার এই যে সেই লোক না?
হ্যাঁ বলতেছি দেইনি। সাইকেলের বয়স কত?
সাইকেলের বয়স হলো নব্বই সালে আমার আছে।
নব্বই সালে আপনার হাতে। এতদিন কোনো কাগজপত্র?
আমি গ্রাম পুলিশে চাকরি করতাম, এই আমার এক মামার কাছ থেকে সাইকেল নিয়ে আসি।
হ্যাঁ। এখন কি চাকরি করেন গ্রাম পুলিশে?
না, আমি রিটায়ার্ড হয়ে গেছি ষোলো সালে।
ছেলে মেয়ে?
ছেলে তিন মেয়ে দুই ছেলে।
ছেলেরা কি করে?
ছেলে একটা গার্মেন্টস চাকরি হয়, একটা বাড়িতে চাকরি।
মাঠে জমি টমি আছে? তা তো ভালোই, খাই নে, ভালো আছে। বিষয়টা হচ্ছে কি আপনার বলি, আপনার বয়স কত? আগে একটু হাতে হাত মিলাই নি। বয়স কত আপনার?
বয়স অরিজিনাল বয়স আমার পঁচাত্তর চলতেছে।
পঁচাত্তর। তাই তো কাজ হয়েছে। থাক, এইসব ব্যাটম্যাট বাদ দিয়ে দিলাম। তার সাথে বন্ধুতা একটা সম্পর্ক হইলো, হ্যান্ডশেক ই করে না গেছে, এটা বন্ধুতার সম্পর্ক হইলো তার সাথে আমাদের। হ্যাঁ যাক, এই ব্যাট ম্যাট দেওয়া লাগবে না, আমরা হলো থানা থেকে আইছি। হ্যাঁ এটা মাপ, এলো থানার লোক আর আমি হলো কোম্পানির লোক। কোম্পানির লোক কেমন? আপনার বয়স পঁচাত্তর বছর, তাহলে আপনি আমার
চাকরির ক্ষেত্রে একটু কম রাখছিলাম।
ধরেন আমার বাবা আপনার ছেলে, আমার বাবা আপনার ছেলে হয়, তাহলে আপনি আমার কি হন?
আমিও কি হবো আর বুঝে না না
না আপনি বলেন নিজের মুখে। আমার বাবা আপনার ধরেন ছেলে। এখন এই পাশে ঘুরে দেই তো সাইকেল। হ্যাঁ
আমি তো দাদু হয়ে গেছি তাহলে।
হ্যাঁ ধরেন, তাহলে আপনি আমার দাদু।
দাদু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদু মানে কি? বন্ধু। বন্ধু মানে দোস্ত, দোস্ত মানে বাড়িতে বউ আছে, আপনার বউ মানে আমার বউ, আমার বউ মানে আপনার বউ, নাকি?
আছে। হ্যাঁ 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 না ঠিক।
না খারাপ করলাম? আমার বয়স আঠাশ বছর, আমার বাবার বয়স ছিল ষাট বছর, মারা গেছে, দোয়া করেন। এখন আপনার বয়স কত?
পঁচাত্তর।
পঁচাত্তর, মানে আপনি আমার দাদু, ঠিক না?
আমি
দাদু। কারণ দাদু বিষয়টা হয়েছে কি, আমরা কোম্পানিতে আইছি যে বয়স্ক লোক খাচ্ছে, বয়স্ক আপনি তো আর সর্বোচ্চ আল্লাহ বাঁচায় না, দশ বিশ বছর বাঁচবেন, ঠিক না? আমাদের কোম্পানি হলো এক নম্বর ব্র্যান্ড বাংলাদেশে বর্তমান, কিন্তু এটা একটু কড়া বেশি, একটু দুটোক মারেন নেন, আমরা আমরাই তো কথা কয় না দি ভাই,
ভাই কে বলে জায়গায় দুজন?
হ্যাঁ
না এমনি দুটো খান খান তো খান।
কি কোম্পানি
এ গরম ঠান্ডা করা
হ্যাঁ হ্যাঁ খান।
ধরেই খাওয়াতেছে নি,
এখন
হ্যাঁ, কে হয়েছে? ওই দুজন কি হসপিটালে?
আরে পরে বলতেছি রে ভাই, কোম্পানি তো ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানাস।
এখন বিষয়টা বলি, ধরেন এই যে জিনিসটা কিছু ওই যে আমাদের যে সময় ফ্যাটকা এটা করছে যে জায়গা টিকটিকি আছে না, টিকটিকি আবার করছে কি, আমরা খুব ভালোভাবে চলতেছি, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, এই কোম্পানিটা খুবই আমরা মার্কেট পাইছি। মুরব্বী আসেন এই পাশে, খুবই মার্কেট পাইছি। এখন
ক্যাপ মাথায় থাকবি।
হ্যাঁ।
তা।
থাক, এখন বিষয়টা হয়েছে কি,
তাতে আর দোষটা কি?
কোন জায়গা থাকছো?
আমরা তো এক নম্বর আছি বর্তমানে, বুঝলেন?
হ্যাঁ, কোন জায়গা বাড়ি, কোন জায়গা?
আমাদের কোম্পানি ঢাকা, হেড অফিস ঢাকা থেকে আইছি।
হ্যাঁ,
এখন আপনাকে এটা কোথায় আছি আমরা এখন?
এখন বড়ালদা,
বড় আবদার
কোন জেলায় এটা?
শ্রীপুর থানা মাগুরা জেলা।
শ্রীপুর থানা, মাগুরা জেলা, মাগুরা জেলা, শ্রীপুর থানা।
মাগুরা জেলার মধ্যে আছি। এখন আমরা প্রত্যেক জেলায় পাঁচজন করে খাওয়াচ্ছি। এখন আপনাদের বলি, কোম্পানি বলছে কি যে যদি বয়স্ক লোককে খাওয়াবা, যদি বয়স্ক লোক খাইয়া ইনকেস কোনো ক্ষতি হয়, সেই ক্ষয়ক্ষতি কোম্পানি দেবে, মাসে দশ হাজার টাকা করে ভাতা দেবে। আপনার ছেলে মেয়ে যতদিন পাইছে থাকবে ততদিন পর্যন্ত পাবে। বিষয়টা বলি কি, এই যে যে জিনিসটা খাইলেন, এটা কোম্পানি তৈরি করার সময় টিকটিকি ওর ভিতর কিছু পড়ছিল। ঠিক, হ্যাঁ হ্যাঁ, যেটি ওই যেটি আমাদের ওই ফ্যাটকারির ভিতরে কিছু পড়ছিল, পড়ার পরে ওই কিছু লোকরা আমরা খাইছি ওই পাশে কিছু জায়গা দিয়ে, তা কিছু লোক আবার হসপিটালে ভর্তি হয়েছে এই খাওয়ানোর পরে।
টিকটিকি মানে হলো জেটি।
এখন কোম্পানি বলছে কি যে ভাই আপনারা একটু বয়স্ক লোকরে খাওয়ান, যদি তারা খাওয়ার পরে অল্প খাওয়া দেন, মাথা মুতে লাগে, তাহলে হসপিটালে নিলে যে খরচ আমাদের চিকিৎসা পর্যন্ত, তাহলে মাসে পাঁচ হাজার টাকা করে আমরা দেবো।
আর মারা গেলে বাউতা
আর যদি মারা যায় তাহলে সাথে সাথে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিব, আর প্রতি মাসে দশ হাজার টাকা ভাতা দিব। মানে আপনি খাইছেন এক ডোক খাবার খাইছি, কয় ডোক খাইছেন?
দুই ডগি খাই।
দুই ডোক খাইলেন কে?
দুটো খেলছেন
আর আর আর
আপনি কোন দুই ডগের কথা বলেন?
ভাই, এই যে এই পাশের লোকটা খায় না, এই লোকটা রাত্রে এমনি ঘুমায় না, রাত দুটো পর্যন্ত জাগ নাই
আপনি দুটো।
আর একটু খান।
থাকে।
না খাবো না আমি।
আরে আমার কাছে দাও, তোমার বোতল ধরে দাও, খেয়ে নেই।
আবার দুইটা দুইটা খাওয়ার কথা কই, দুইটা খাই।
এই যে এই লোকটা রাত্রে
না, ও মরে
শুনেন
এমনি
যাই দেওয়া না,
শুনেন, আমরা এই যে আইছি না, এই যে আমরা
ঘুমায় না।
তুমি আমার কাছে দাও না, তুমি ওই আটগিরি মানুষের কাছে দাও।
টেলিভিশনে আমরা আমরা কিন্তু কোম্পানিতে আইছি, ভিডিও করে কোম্পানি আমরা দেখাচ্ছি। আগে সিগারেট ফাউ খাই তো ভাইজান, ওই যে ওই পাশে দেখলেন যে খাইছিলাম, আপনি আপনি তো ছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
আগে দাঁড়া, আগে দাঁড়া, জাম্বাম বাতাসি
ওই যে ইসি ভর্তি করলাম, কিন্তু তারা কিন্তু বেশি অসুস্থ হয় নাই, মোটামুটি আর কি, পরে ঠিক হয়ে গেছে।
আর কাকি আছে, কার কাছে?
না শুনেন, আমরা
আরে আমি কই আমার কাছে দাও, তা দাও না, তুমি ওই কালি কোন দিক কার কার কার
না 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 না
ও লোক কিন্তু এক নামে চেনে, আপনার টেলিভিশনেও চেনে ওই লোক।
চুলের মধ্যে তুই চিনি আমি।
এই লোক আমার আগের থেকে ভিডিও দেয়, তাহলে আপনি একটু পরে আসেন, পরে বলবানে।
হ্যাঁ দেখ মিয়া, তুমি
এটা আবার একটু পড়া তো বুঝছেন,
একটু খাবার দেন,
আরে দেখ পড়া আমার কাছে
খাবার তো দিব, খাবার
একটু খাবার দেন। না না না,
দাও, পড়া আমার কাছে দাও,
তো দিব, আর আর একটু খান।
ওই লোকটার আগে দেন,
না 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 না, এই রাতে
ওই বুড়ো মানুষ থাপা মারিয়ে
এই লোকেরই আগে দেন।
এই লোককে খাওয়াতে
না না ভাই,
না না, ইনি একটু মাথা লাগলে ওনার হসপিটালে নিয়ে যাবো,
হবে।
না, ওনার আগে নেন।
এটা আমরা কোম্পানির তরফ থেকে দিবে।
এই লোক এই লোকের বডি বিল্ডার ভালো আছে।
শুনেন, আপনার যদি বড় আকারে ক্ষতি হয় এটা কোম্পানিতে দিবে।
তো স্যার ঠিকানা তো দেবেন, ও ওইগুলি পাবেন কেন আপনাকে?
ঠিকানা এই যে, না না, এই জায়গায় যে কার্ড দিয়ে যাচ্ছে,
হ্যাঁ কি বলেন?
এই লোকের এমনি রাত দুটোর আগে ঘুমায় না।
এটা কোম্পানিতে। শুনেন, আমরা বয়স্ক লোকটা খাওয়াচ্ছি, ধরেন আপনার হয়েছে, আপনার তো খাবোই, সবাই খাবো।
তা আমাকে বয়স হয়নি, তা দাও আমার কাছে দাও, হাতে দাও।
আর একটু খাই, আর আর
আরে বার বোতল ধরে দাও তো বেটা, আমার কাছে পোষা দিই, তারপর দাও।
raju_khan
মাথা মুথা যদি কোনো ভুল্লা ভুল্লি লাগে আমারে বললেন, ঠিক আছে?
বোতলের খবর নেই, বুড়ো মানুষ নিয়ে না আসে না আসে না।
গুল্লে মারলি বললেন, বেশি খাইন না,
তুমি যে যেটি ডিম খাওয়ান
ধরবো
মা দিছে রে, বসা দাও দুইটা।
বসা দাও, বোধা তুমি তো মরিছ।
দেই ভাই আমাকে বারে বয়তেই খাইনি
দিব দিব, গুল্লে মুল্লে মারলি বললেন,
বললে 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 বললেন। হ্যাঁ, আমাদের
না
গুল্লে মারলি
গাড়ি আছে, গাড়িতে করে লয়ে যাবো।
বললে পারবেন না।
না না, গুল্লে মারলি বললেন, আর ধরেন
দেখো আমার বোতল ধরেই দেবো।
বোতল ধরে দেবো কে? আরো খাই, কোম্পানি লোক খাবো না, মানে
কলাম রাজার লোক রাত দুটো পর্যন্ত জাগ না থাকে।
তোমার খাওয়া যে
আমরা প্রচারের জন্য আইছি। শুনেন,
দেন দেন, ওই লোক একটু খাক।
তোমার পুতাল মানে তুমি আমার কাছে বোতল দিয়া সাহস পাও না, পুতাল খাওয়াবে
singer Raju Khan.
এখন শুনেন, গুল্লে মুল্লে মারলি কিন্তু বললেন, গুল্লে মারছে,
না, খাওয়ার
ভাই মাথা কিন্তু গরম ভাই, মাথা গরম।
হ্যাঁ
পড়ে দেবেন এখন।
আসসালামু আলাইকুম স্যার। আরে যে কি বলেন, একজন মারা মারা গেছে জায়গায়? না, ওটা তো আমি তো জোর করে খাই না, এই যে কাউ ভিডিও করে রাখতেছি, আমি খাওয়াবো না জোর করে যে আর একজন খাইছে। আসেন দি, আমি খাচ্ছি, আমি কিন্তু খাইনি জোর করে স্যার, আমি কাউরে খাইনি। আমি বলছি এক ডোক দুই ডোক খান, অনেকে জেদ করে বেশি অনেক খাইছে। মারা যাওয়ার তো কথা না, উনি বললো যে আমি সুস্থ। ছাব্বিশ জন হসপিটালে।
ঘরে ঘরে
কোথায় খা সেই
না না, এই জায়গা তো আমি খাইছি, কারো কোনো ঘুরতেছে না। আচ্ছা আপনার ঘুরতেছে?
না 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 না
বলেন তো ঘুরতেছে? ঘুরতেছে না স্যার, এই জায়গা ঠিক আছে সব।
এনার একটু দেন, দেখেন ভাইয়া।
আচ্ছা আসেন তো, এই জায়গা আসেন তো।
এদিকে আসেন, এদিকে আসেন।
না, আমি তোমার অত বড়ি গেছে খাবো না।
আপনি একটু খান তো,
দেন এনার একটু দেন, মুরব্বী আছে,
দুটো খান।
না, এক
এনার বয়স বেশি ভাই, এনার
দেন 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 খাক।
দুই ডোক খান। আচ্ছা আপনি একটু খান।
না, আমি যখন সালাম দিলেন না
না, আপনি দিক বোতল ধরে ফেলেন।
খান, অল্প একটু খান।
এখন খান, এখন খাক।
শুনেন এখন খান, এই দেখো ক্যামেরা আছে, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সে রিস্ক আমরা না। খান খান, এই যে ক্যামেরা ভিডিও হচ্ছে।
এই ক্যামেরা কি? ও আমিও খাবো না, তোমার অত বড়ি গেছে খাবো না।
এক ঢোক খান, এক
এক ঢোক, এক ঢোক,
ও দেখ কই না, খালি খালি ও
বোতলটা হাতে দেন, খাবেন।
অল্প একটু খান। না না নাটক না, অল্প একটু খান।
নেন নেন।
আরে অল্প একটু খান,
না না, ও ওই যে ফ্যামিলিটা দিয়েছে ওই ভালো, ক্যামেরা কেটে দেওয়া হবে না।
গুদ মারি রে।
ও বাড়া খাবো না তোমার।
অল্প একটু খান, অল্প একটু খান। আরে সে লোক গেল গো।
এই লোক একটা বাচ্চা কাচ্চা নেই বেটা,
হ্যাঁ, আপনি এদিকে আসেন, এদিকে খাতে একটু।
উচ্চ মানুষের বুদ্ধি ভালো
আর খাবো না, না আর খাবো না, আর খাবো না।
অল্প একটু, এক ঢোক, এক ঢোক, এক ঢোক, এক ঢোক, এক ঢোক,
দুই ডোক ফার্স্টে দুই ডোক বলছেন, তিন ডোক খাইছি, আর খাবো না, আর খাবো না।
এক ঢোক। এখন শুনেন,
আপনাকে আমি টাইমে দিচ্ছি, অসুবিধা নেই।
আর আর
এই
না আমি না আমি আমি খাবো না,
মাথা আবার দিন দিন করতে
আমার আগে স্যারের সাথে একটু কথা বলবেন।
এক ঢোক, এক ঢোক খান, অল্প অল্প, আর একটু খান না।
না আর খাবো না, আর খাবো না,
আরে নেশা,
এই
আরে নেন নেন,
আর আর একটু খান, আর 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 একটু অল্প, এক ঢোক,
না। আমি
এক ঢোক, এক ঢোক, এক ঢোক।
আমার এমনি শরীর ভালো, আমার বেশি বেশি বিরক্ত করবেন না তো।
অল্প অল্প।
আপনাকে কথা
আচ্ছা আপনি একটু খান।
হ্যাঁ আমিও খাবো না, ও তোমার ও সব কুত্তো কুত্তো।
রাখিছি কিনা তাই
কাকা এক ঢোক খান কাকা, আমাকে পরীক্ষা করতে হবে।
ও ভালো, আরে আমিও খাবো না ও সব পত্রিকা।
আপনাকে কথাটা আমি রাখিছি কিনা তাই।
এখন বিষয়টা শুনেন,
না আমি আর
আরে ধর মিয়া, খালি কি বাড়া হবে না, আমিও খাবো না, তো আমার দরকার নেই।
এই কেউ কথা বলেন না, এক মিনিট শুনেন, বিষয়টা বলি।
ও কোথায় ফুটপাতের মধ্যে চাপাইয়ে গেলি পারে যান, আমি দুদিন পরে তাহলে চাপাবেন কিনা?
তাহলে আপনি আমার কি হন? দাদা। হ্যাঁ আমার দাদি।
হ্যাঁ, ও উনাকে কাজ উনি তো ব্যাজ নিয়ে চলে দেবেন।
কাহিনী হয়েছে কি, না আমি তো, আপনি তো প্রথম পুরোটা খাইতে গেছিলেন, খাইতে গেলে তো চিট পটাঙায় পড়তেন।
আরে খাই ছাউন তুমি দাও না, তোমার দরকার নেই, তোমার পরিবেশের দরকার নেই, তুমি বেঁচে যাও।
না না, আপনি চিট পটাঙায় পড়তেন পুরোটুকু খাইলে, খাইলে পুরস্কারও পাইতে পারেন।
মিয়া তুমি তো আরে বেটা তুই চাকরি তুই করে চুপ মেয়ে থাক, তুই অত পরিবেশ।
খাবেন? খাবেই না। এখন শুনেন বিষয়টা বলি।
কাকার ব্যাগে কি কোনো মেশিন টেশিন আছে?
না না ওই না, ওই দেখো পরে শুনেন বিষয়টা বলি।
এই।
তাহলে আপনি আমার কি হন?
খালিকে মাছ তুলবে।
দাদা। দাদা মানে নাতিনটা ভালোবেসে খাইছেন, যদি এর মধ্যে বিষও দেই তাও আপনি ভালোবাসে আমার এটা খাইছেন, খাইছেন না? আমাকে বিশ্বাস করেন খাইছেন। ভালোবাসার আপনাকে প্রতিদান তো দিতে পারবো না, ছোট একটা উপহার আপনাকে দেব।
না, প্রথম কিন্তু দুই ঢোক খাইছে, পরে কিন্তু আবার খাইছে, তাহলে
দুই ডোক আবারও খাইছে। এখন আমাকে যদি ভালোবাসেন আর একটা ডোক খান।
না আমি আর এক খাবো না।
এক ঢোক কাকা।
এক ডোক,
আপনাকে কথার
মোটে একটা ডোক,
এক এক ডোক,
কথার ওভারটেক করে আর খাবো না,
একটা ডোক।
না এক ঢোক না,
আর খাবো না। উপহার আমি এই উপহার আর নেবো না, এই উপহার বাদে থেকে চাইলে দিতে পারেন।
সেটা দিব, এক ঢোক খান, একটা ঢোক আপনার অনুরোধ করছি।
না খাবো না।
আচ্ছা মেলানি খাইছে। এখন শুনেন, আপনি এটা বলি, যে জিনিস খাইছেন মাইন্ড করেন না, কড়া হয়ে গেছে শরীর।
মাথা
এখন দেন কড়া লাগতেছে না, হালকা গুললে মুললে লাগতেছে না। এখন শুনেন, বাড়িতে ঘুমাবেন। এখন আপনি বাজারে যাচ্ছেন কি কাজে বলেন? এই সাইকেল নিয়ে বাজারে, বাড়িতে কি করবেন এখন?
বাজারে না বাড়ি যাচ্ছি, বাজারে তো আলাম।
বাড়িতে কি করবেন এখন?
এখন আর কি করবারে, নামাজ কালাম পড়ে খেয়ে শুভান আর কি আর আনটা মাঠে যাচ্ছি কিছু নেই।
নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাবেন, তাই তো?
হ্যাঁ
এখন ধরেন বিষয়টা বলি, আপনি আমার কি হন? দাদা।
হুম
এখন মূলত দাদি কি পাইছে? আমার যে দাদি, বুঝছেন, দাদা মারা গেছে কিছুদিন আগে না, দাদি একলা বিছানে কোনো কায়দায় ঘুমাইতে পারে না, ভয় পায়।
হুম তাই।
দাদা আবার পরে বিয়ে হয়ে গেছে একটা, সেই দাদির কথা বলতেছি। সেই দাদির বয়স হলো বিয়াল্লিশ বছর, তেতাল্লিশই পড়ছে আর কি।
ও আচ্ছা, হ্যাঁ
দাদি একা বিছানে কোনো কায়দায় ঘুমাইতে পারে না, চিৎকার বাড়ি ওঠে, ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ তো নিজে থাকছে নাকি
এখন এখন যাই হোক, আপনি আপনি আমার কি হন?
দাদা?
আপনার আমার সাথে যাইতে হবে, গেলে এই উপকারটা করতে হবে, মাঝে মাঝে একটু বেড়ানো যাবে না।
যাচ্ছি।
এখন শোনেন, দাদির সাথে একটু ফোনে কথা কবেন, কি জানেন, দাদির একটু মাঝে মাঝে মোবাইলে চুমা দিলে দাদি খুশি হয়ে যায়, সত্যি কথা। দা না, ভিডিও কলে ফোন দিচ্ছি, দেই দি ওই দাও দিতে না, অল্প না না অল্প অল্প দাদির একটু মানে দাদির আবার কি জানেন, ওনার একটা অভ্যাস খারাপ, কি কয় একটু আমাকে একটু মোবাইলে একটু চুমা দিবা,
না থাকে না, ফোন টোন আর দরকার
চুমো দাও।
দাদি খালি
না এই ফোন দেই দি।
না ওটা দেন, ওটা দেন, দাদির ফোন দেই। দাদির আবার সিয়ারা ভালো, বুঝছেন, দাদি একটু বয়স্ক লোককে বিয়ে করবেন। কোজানি গেল গ্যালারি করে, গ্যালারি। হ্যাঁ, এখন দাদির একটু চুমো দেন মোবাইল, অল্প একটু দেন। আল্লাহ দেন, আরে কি হবে?
না। ও তুমি তো দিয়ে দিছি, আবার কি
শুনেন আমার দাদির, শুনেন শুনেন, না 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 বিষয়টা বলি,
না না দাদি ঠিক হয় না, দাদি একটু সই ফোন দেয় তো।
সদাই নিয়ে বাড়ি দেবো।
শুনেন, যাই না বিষয়টা বলি। আসলে যদি একজন জীবন সঙ্গী চলে যায়, তার কিন্তু বেঁচে থাকার অনুভূতি কমে যায়। দুই মিনিট দাঁড়ান, বেঁচে থাকার অনুভূতি আর থাকে না, থাকে মনের মতো মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি তিন গুণ বেড়ে যায়, তার বয়স আরো কমে যায় যদি তার মনের মতো মানুষ থাকেন। দাদির একটা চুমো দেন, দেন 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 দেন, এই যে দাদি দাদি কি পাতেন দিচ্ছে, দেন দেন একটা দেন দেন দেন, ও দাদা বানো, আরেকটা দেন, আরেকটা
আরে আরে একটা একটা জোরে জোরে জোরে।
আরে আসবো না তুমি দেবো কি বেড়া এ কোন এ কি পাগলামি শুরু করে ফেলাম পথের মাঝে।
দেন, দেন দেন, আচ্ছা আচ্ছা দেন, এই ওই যে দাদি, দেন দেন দেন, আরে একটা চুমো দেন, আরে একটা চুমো দেন, একটা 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 চুমো দেন, আরেকটা আরেকটা। দাদি দিচ্ছে দিচ্ছে, এই তো দাদি ভালো হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাবে। শুনে আমার দাদি হলো অসুস্থ, বুঝছেন?
আরে না দেই আমি বাড়ি যাই, বাড়ি যাই।
আপনার ভাই সুস্থ হয়ে যাবে। আরেকটা দাদি, দাদি আরেকটা চুমো দিচ্ছে, আরেকটা চুমো দিচ্ছে, দেন আরেকটা দেন, আরেকটা আরেকটা দেন, আরেকটা, একটা একটা, ওই যে দেখা যাচ্ছে আরেকটা, একটা,
না
এই ওই যে ওই যে দাদি, ওই যে ওই
ওই যে দেখা একটা, আরেকটা, আরেকটা, একটা, ওই যে আরেকটা দেন, ওই যে আছে, ওই যে ওই যে ভিডিও কলে রাখছি, দেন আরেকটা, একটা, একবার এক একটা, ওই ভিডিও কলে রাখছি, সে দেখতেছে,
না, ও দাদি নেই, আর দাদি নেই, আর নেই না, দাদি নেই। ও আপনার ভালো কথা, দাদি নেই।
আচ্ছা যাক, দাদির দরকার আমরা সাথে নিয়ে যাবানি না রে।
সে দেখতেছে, একটা দেন। আচ্ছা আচ্ছা, আর একটা দেন, একটা একটা,
আর একটা দেন যান।
এখন ছাড়িয়ে দেন, আর বিরক্ত করবেন না।
না না আর একটা, না না আমার দাদা ভালো, একটা চুমো দেন, একটা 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 চুমো দেন, একটা একটা, আমার দাদা ভালো।
মেলা কোন টাইম দিচ্ছে আপনাকে, আর বিরক্ত করবেন না। আমি যাই, বাজার ঘাট রয়েছে, বাড়ি দেবো না, বাড়ি
আচ্ছা ধরো তাই দাদি পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, দাঁড়ান পুরস্কার আছে, পছন্দ হয়েছে।
বাড়ি
আচ্ছা তাহলে দাদারে আমরা রাখতেছি, আবার তো কিছু বায়না করতেছি। হ্যাঁ আচ্ছা, আর একটা সময় দিবেন এখন বলছি তো, ও কেমন লাগে, আর একটা সময় দিবেন, আর একটা একটা সময় দেন। আচ্ছা ধরো, আচ্ছা দিচ্ছি একটু পরে, দেই এই দেই পুরস্কার আছে, দেই কি হয় কপালে।
আচ্ছা
দাদা একটা পুরস্কার দেয়, দাদির ফোনটা আসেন এদিকে, দেই কি পুরস্কার আছে।
ছোট
এই বাবু
এই সরো, দেই তো কি পুরস্কার পাই। শুনেন, এই জায়গা বিশ হাজার টাকারও পুরস্কার আছে, দুই হাজার টাকারও আছে, দশ হাজারও আছে, আবার দুই হাজার টাকা জরিমানা হইতে পারে।
না, আবার আর একটা আমি দিছি যে আমাকে সাথে যেতে হবে, দাদির দ্বারে থাকতে হবে।
হয় নেন একটা নেন, দেন একটা উঠেন, দেখতেছি একটা উঠেন,
আমি ও নিয়ে কি করবো? বাড়ি গেলে আবার দিবান কোনটা আমি দিয়ে দিয়ে দিবান কোনটা আমি
দেন তাহলে দেখ আমার দাদির কাছ থেকে নিবানে, বাড়িতে দাদির কাছ থেকে নেন, নেন নেন নেন, দাদির কাছে নিবান, নেন নেন নেন।
দাদি বাড়িয়ে ফেলে। হ্যাঁ
এই এটা ধরো তো কি হয়েছে দেখি। পাঁচ হাজার টাকার বাজার, পাঁচ হাজার টাকার বাজার, মাথায় নষ্ট মামা, পাঁচ হাজার টাকার বাজার, কোনো মিথ্যে কিছু না।
মাশাআল্লাহ।
আসলে আপনি কি আমার পরিচিত মনে হচ্ছে কোন? আপনি কয় টাকা পুরস্কার পাইছেন?
পালাই কোনো
এই যে কয় টাকার?
এই যে কয় টাকা লেখা
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা। আমি পাঁচ হাজার টাকা পুরস্কারটা আপনাকে হাতে তুলে দিচ্ছি, এই তো আসেন। এ বাচ্চারা সরো, এই যে পুরস্কার পাইছেন, হ্যাঁ ধরেন, এই যে ব্যাগ নেন, ব্যাগ নেন।
ব্যাগ মারবো কোনো ব্যাগ
শুনেন,
নিচে রান, নিচে।
হ্যাঁ
নিচে রাখেন, নিচে রাখেন,
আচ্ছা এই তো ওই ফোনটা কো, ওটা দিয়ে একটু দাদির একটু দেখাই দিই।
আলু
এই যে এই যে
দাদি তো
হ্যাঁ দাদি, এই যে এই যে এই যে এই যে সে লোক, এই তো এই যে আলু দিলাম, তোমরা একটু দেখো, এই যে আলু, হ্যাঁ এই যে কি কন তো,
আমি দিহাই দিই, আমি দাদিরে দিহাই। হ্যাঁ দাদি, দাদি একটা সমোসা, একটা সমোসা।
হুম হুম
হ্যাঁ দাদি আরো দিচ্ছে, আরো দিচ্ছে দাদি, চুমো দিচ্ছে, আরেকটা একটা
হ্যাঁ
দাদি আরো পাবো, আরো। এই যে পাঁচ লিটার তেল, পুরান দাদি নিয়ে খাবেন, নতুন দাদির জন্য আলাদা দেবো কিনা।
বাবা কয় খায়
আর এই যে হলো
ব্রাশ, হ্যাঁ এই যে বিরাজ,
দাদিও মাজবে।
দাদা আমার।
দুটো করে বিরাজ। এই যে কি মুড়ি সকালবেলা খাবেন। দাদি চুমা পাচ্ছে, চুমা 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 দিলে খুশি হয় বিশাল। চুমা দাও।
দাদি চুমো আরো আছে, ধরো চুমো।
এইটা কি? দাও দাও দাও।
দাদির লাইনে রাখো, দাদি দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইন আছে, লাইন আছে।
হ্যাঁ এই যে গেল মুড়ি।
এই তোমরা একটু সাইডে যাও। এই দেই
এই যে হলো কি জানো, এই যে হলো জানি কাঁচা খাওয়া যাবে না জানি, ঠিক আছে?
এই ছোট মোটো ভালো।
হলো সিমাইদের রান্না করতে হবে। এই যে কি লুডুস রান্না করে খাইতে হবে। আগের দাদির নিয়ে বর্তমান যে দাদি দিব ব্যবস্থা করে দিচ্ছি। এই যে হলো কি মশার কয়েল।
থাকছে
এই যে কি আটা, আটা।
এই আলা করে গাই রে।
এই যে আপনি কিন্তু যদি খাইতেন এই পুরস্কারটা আপনিও পাইতেন, কিন্তু সে আমারে ভালোবাসা বিশ্বাস করে খাইছে, দাদিরেও চুমো দিছে।
এ ভাই, ও পাগল আমার দরকার নাই, ও আমি দরকার নাই, ও দরকার নেই ভাই, তো বাবুরে তোরা নিয়ে খাইয়ে।
ওর কি কন্ত, আমি যে চাউল খাই ঠিক সেই চাউল। হ্যাঁ, এই যে চাউল।
হ্যাঁ
এখন এই যে আটা আরো আছে, হ্যাঁ,
মেলা গেছে
এই যে চিনি আছে, হ্যাঁ,
হ্যাঁ যা কইছে।
এই যে সরিষার তেল,
হ্যাঁ
এই যে কি দাদির নিয়ে খাবেন। ফোন দাও, ফোন আবার দাদির ফোন দাও তো, আবার ফোন দাও দাদি।
চানাচুর
ঝাল খেয়ে যান, চানাচুর খেয়ে যান, বেশি ঝাল লাগবে।
হ্যাঁ দাদি, এই যে এই যে এই যে দাদা।
দাদা সুমো কিন্তু সেই
ধরো ধরো দাদা,
কয় টাকার প্যাকেজ?
এটা প্যাকেজ আমরা এক টাকায় দিচ্ছি, এটা এমনি দিচ্ছি, এমনি চুমো দিয়ে দিচ্ছি।
সুমো সুমো দিয়া গেছে।
এই যে কি চাউল, হ্যাঁ, এই যে কি সেমাই, এই যে লোশন, লোশন দেখছেন দুইশো পঞ্চাশ টাকা দামের লোশন, কম দামি কোনো জিনিস দেয় নেই।
দাদিরে মাহাবেন, ঠিক আছে? এরম এরম
এই যে কি হলুদ, হলুদ, এই যে কি মরিচের গুঁড়া দাদি। হ্যাঁ, এবার এই যে পাঁচ লিটার তেল, তেলটা আগে ঢুকে দেবো না, তেলটা দিয়ে দিলাম পাঁচ লিটার তেল। শুনেন দি, আমার ফোন দাও তো দাদি, এক মিনিট, দাদির মনটা ভরে যাক, মানে অসুখ হয়েছে তো দাদির, চুমা দিলি দাদি খুশি হয়। হ্যাঁ, আর একটা আরেকটা, হ্যাঁ হ্যাঁ
মানুষ
আরেকটা আরেকটা চুমা দিতে হবে দাদি, দাদি চুমা দিচ্ছে, এই যে তোমার চুমা দিচ্ছে দাদি।
দাদি সুমো ভালো সেই খুশি হয়।
হ্যাঁ ধরো, দাদি চুমা পেলেই খুশি হয় বিশাল।
আর আছে কোন গেলি নেই না।
এখন নিবেন কিসি?
আরে ওনার মাইক্রো আছে।
এই ডাইল মাইল যদি, ডাইল মাইল যদি সব জায়গায় এক হয়ে যায়।
এই ক্লাস ভাই।
দর্শক বন্ধুরা, আসলে আমার দাদার সাথে একটু ফাজলামি করলাম, কেউ আসলে খারাপ দিক নেবেন না, আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না। এই যে যে খাইছি এটাও কিন্তু আসলে আমরা ওই বাড়িতে কিনে আনছি, এখনো ঠান্ডা আছে না দেন
আমাকে একটু খাই দেখাও।
না না
আছে, আমরা ওটা খাই। হ্যাঁ,
আপনার কি কোনো খারাপ করছে?
অপরিচিত লোক, শুনেন, অপরিচিত লোক বিশ্বাস করে কিন্তু খাইছে, মানে আমাকে ভালোবাসে।
মন ভালো তার।
সেও কিন্তু আইনের লোক ছিল, আইনের প্রতিও বিশ্বাস রাখে, মানুষকেও বিশ্বাস করে, মনটা অনেক ভালো। সে আমাকে নাতি বলছে, আমি তাকে দাদা বলছি। সে আমার যে দাদি অসুস্থ আছে বাসায়, সে চুমা দিলেই সুস্থ হয়ে যায়, সেটাও সে করছে, আমাকে ভালোবাসে। একজন লোক সুস্থ হয় সেটা করছে, আরেকটা চুমা দিয়ে দেখ সুস্থ হোক, মানে একজন রুগী বুঝলেন, চুমা দিলেই সুস্থ হয়। দেখেন কতটা মন ভালো, দেখেন চুমাটা কিভাবে দেয়, খালি দেখবেন। চুমা দেন তো, দেন তো, আরেকটা আরেকটা, তিনটে দেন।
কোম্পানিতে একটু ভালোই দিবে।
এখন এই এটা খাবার কিন্তু আমরা এই ভদ্রলোককে বলছিলাম, এটা কিন্তু একটা পুরস্কার দিতাম, আসলে কপালে নাই।
আরে দেখো কপাল
এ বলছে জেটি টিম, জেটি নাকি এর ভিতরে গেছে।
সালামটা দিলে না তো খাই।
কি খাবার আমরা মানুষকে খাওয়াবো?
এই বাবু তোমরা একটু শুনতে দাও।
এটা বাড়ি বাইতে না অশান্তি, এটা নিয়ে গেলি কোনে টাকা পেলিয়ে কনে?
হ্যাঁ হ্যাঁ, তোমরা খাও,
ছোট মোটো দিয়ে দেবো।
চাচা এ বাড়ি নিয়ে গেলি কিন্তু চাচার সাথে ভেজাল বেঁধে জানে।
নাও নাও,
তোমরা খাও।
ভাগ করে খা।
আপনি এখন দর্শক বন্ধুরা, ভিডিওটা আপনার সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
এই জায়গায় সবাই খাও ভাগ করে।
এই ধরনের কাজ আমরা আরো করতে পারি।
তোমরা সাইডে যাও।
এরকম দাদার বয়সী লোকের পাশে আমরা আরো থাকতে পারি। দেখেন তার চোখে কিন্তু পানি চলে এসেছে ভালোবাসা দেখে। আসলে সে সহজ সরল মানুষ, সহজ সরল মানুষ, তার ভিতরে একটু সিটারি বাটপাই নাই, তার ভিতরে কোনো চালাকি নাই। আমরা এরকম সহজ সরল মানুষ আমরা খুঁজে আমরা দেখছি যে বাঙ্গা এখন সাইকেল চালায় আসতেছে। দেখেন বন্ধুরা, আজকে আমরা সত্তর আশি লাখ টাকার প্রাইভেট কার নিয়ে ঘুরি। এই গাড়িটা যদি একটু ঘষা মশা খায় পাঁচ দশ লাখ টাকা চলে যাবে, সেটা কিন্তু আমাদের সবে। কিন্তু আমরা এরকম মুরব্বী মানুষের পাশে থাকবো, দাদার বয়স কি লোকের পাশে থাকবো, সেটা কিন্তু সবে না। দেখেন আমি কিন্তু এই চাচাকেও কিন্তু এই দাদাকেও কিন্তু উপহার দিতে চাইছিলাম, আসলে তার কপাল হয়তো নাই। তাকে অনেকবার খাইতে গেছিলাম, সে খাবে না। সে কিন্তু বলছে বিশ্বাস করে মরে যায় যা যায় খাবো। সে কিন্তু বিশ্বাস করে আমার দাদিকে আমাকে খুশি করার জন্য, আমার দাদিকে খুশি করার জন্য চুমে পর্যন্ত দিছে। সে কিন্তু ভালোবাসে, সহজ সরল মানুষ। কেউ আবার নেগেটিভ ভাববেন না, খারাপ ভাববেন না। জাস্ট আমার দাদা, আমার দাদা বেঁচে নাই, আমি তারা দাদার মতো মনে করে আসলে নানা নাতি একটু ফাজলামি করছি। যদি কোনো অন্যায় থাকে আপনারা আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এরকম কাজ যেন আরো করতে পারি, দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। অনেকে আছে আমার ছবি দিয়ে ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু_খান। কাউরে কোনো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। এই যে এগুলো পাইছেন, কোনো টাকা পয়সা আপনার দিতে হয়েছে? মনের থেকে বলেন। আচ্ছা এই যে পাইলাম আপনাদের, আমরা কোনো কেউ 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 কোনো পরিচিত? মনের থেকে বলে আমরা কোনো পরিচিত আপনাদের?
না না
এই যে যে এটা দিলাম উপহার, এটা কোনো টাকা পয়সা নিছি এর কাছ থেকে? এখন যদি একজন কমেন্টে নাম্বার দেয়, দশ হাজার হাজার মানুষ আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, ফোন দিয়ে বললো আমি রাজু_খান, দশ জনকে ফোন দিলে একজন টাকা দিয়ে দিবে। সে লোক তো ভাববে রাজু_খান বাটপার, রাজু_খান সিটার, যে লোক টাকা দিছে। আমরা আমরা তো কোনো টাকা পয়সা নেই না।
তা দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলেও আমি কাউকে ফোন দিব না। কেউ কোনো টাকা পয়সা যদি আমার নাম বলে চায়, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, কেউ প্রতারণার শিকার হবেন না। আর এই যে যে উপহারটা দিলাম সম্পূর্ণ একমাত্র দর্শককে টাকা দিয়ে। কেন? আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা কষ্ট টাকা দিয়ে এমবি কিনেন, এমবি খরচ করে আমাদের ভিডিও দেখেন, সময়ের পর সময় নষ্ট করেন। তাই এই স্বভাবের অংশীদার তারাও আছে। আর এই উদ্যোগটা নিছি আমরা দুই দোস্ত, এই দুই বন্ধু আমরা এই উদ্যোগটা নিছি। এই যে পাঁচ হাজার টাকার বাজার দিলাম, এটা দুইজনের টাকা দিয়ে আমরা কিনছি, আমার পঁচিশশো তার পঁচিশশো। এরকম কাজ যেন আমরা আরো করতে পারি, প্রতিনিয়ত করে যেতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, যে পৃথিবীর অলিতে গলিতে যেন মানুষে দেখে, আমার মতো এরকম উদ্যোগ যেন আরো প্রতিটা থানায় প্রতিটা জেলায় যেন নেয়, এই দোয়াটা আপনাদের কাছে চাই। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। একটু দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে, দোয়া করে দেন সবাই রে, সবাই একটা চুমো দিয়ে দেন যারা আপনার নাতি আছে, দেন।
হুম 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 দোয়া করে এদিকে দোয়া করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, আমার চাচার দোয়া করে দিলাম।
ওকে, তা নিয়ে যান। হ্যাঁ।